লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ কাহ্হার রূপ ধারণ করে বারবার রাগান্বিত অবস্থায় ধমক দিতে থাকবে, মানুষগুলি ভয়ে পাগল পারা হয়ে যাবে। আমার নবী বলেন, জাহান্নামটাকে 70,000 রহমতের ফেরেশতারা 70,000 শিকল পরায়া জাহান্নামকে টানতে থাকবে। তারপরেও জাহান্নাম বারবার হাসরের ময়দানের দিকে অগ্রসর হবে। আল্লাহকে ডাক দিয়া বলবে, ও আল্লাহ, আমি বড় ক্ষুধার্ত, গুনাহগারদেরকে আমার ভিতরে ঢুকাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিন সিজদায় পড়ে যাবে। ডাক দিয়া বলবে, আল্লাহ তুমি তোমার জাহান্নামটাকে একটু আটকাও, তোমার জাহান্নাম যেইভাবে আসতেছে আমার উম্মতদেরকে একটা কেউ রাখবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে কয়েক ফোঁটা পানি নিক্ষেপ করে দিবে। জাহান্নাম আস্তে আস্তে পিছনের দিকে সরতে থাকবে। নবী আমার ডাক দিয়া বলবে, নাই আল্লাহ, এটা কোন পানি রে মালিক, যেই পানি মাত্র কয়েক ফোঁটা দিলে জাহান্নাম দৌড়ায়া পিছনে চলে যায়। আল্লাহ বলবেন, ও হাবিব আমার, এটা দুনিয়ার কোনো কুয়ার পানি নয়, নদী নালার পানি নয়, এটা হাউজে কাউসারের পানি নয়, এটা জমজমের পানিও নয় রে। আল্লাহ ডাক দিয়া বলবেন, এটা হলো আমার গুনাহগার বান্দা গুনাহের কথা স্মরণ করে জাহান্নামের ভয়ে চোখের পানি জড়াইতো, ওই পানিটাকে আমি আল্লাহ আজকে জাহান্নামের মধ্যে দিয়া জাহান্নামটারে দূরে সরাইয়া দিছি। সুবহানাল্লাহ। জাহান্নামে আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়া ও আখিরাতে আর কাদায়ো না। জাহান্নামে আগুন সইতে পারব না। দুনিয়া ও আখিরাতে আর কাদাইও না। আজরাইল যেদিন ধরা দেবে, কোন জোর না শুনিবে, প্রাণ পাখি উড়ে যাবে এ দুনিয়া ছেড়ে, দুনিয়া ও আখিরাতে আর কাদাইও না। জাহান্নামে আগুন মাবুদ সইতে পারব না। দুনিয়া ও আখিরাতে আর কান্দাইও না। আল্লাহ ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কেন? ইন্না জালজালাতাস যেদিন কিয়ামতের ভূমিকম্প শুরু হয়ে যাবে, যেদিন জমিনটা কাঁপতে থাকবে, জমিনের মধ্যে কিয়ামতের ভূমিকম্পটা শুরু হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন শাইউন আযীম, ওই ভূমিকম্পটা, ওই দিবসটা বড় মারাত্মক হবে, বড় ভয়ঙ্কর হবে, বড় কঠিন হবে। কেমন কঠিন হবে, কেমন কঠিন হবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে স্পষ্ট করে জানায়া দেয়, ইয়াউমা তারাউনাহা, আল্লাহ ডাক দিয়া বলেন, এ জগতের মানুষ, তোমরা প্রত্যেকে নিজের চোখে সেদিন দেখতে পারবা। কি দেখতে পারব? তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন ভূমিকম্প শুরু হয়ে যাবে, যেই সমস্ত মা দুনিয়ার মধ্যে তাদের সন্তানগুলাকে দুধ পান করায়, দুধের বাচ্চাদের কথা তাদের একটা মুহূর্তের জন্য মনে থাকবে না। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, আল্লাহ বলেন, যেই সমস্ত মহিলাদের গর্ভের মধ্যে বাচ্চা থাকবে, তাদের বাচ্চাগুলি প্রসব হয়ে যাবে, দুনিয়ার মধ্যে আগমন করে ফেলবে, কেউ বলতেও পারবে না। ওয়াতারান্নাসা সুকারা, আল্লাহ ডাক দিয়া বলেন, ওই কঠিন দিনে মানুষগুলা পাগল পাগল হইয়া দৌড়াইতে থাকবে, মানুষগুলা পাগলের মতো দৌড়ায়, নেশাগ্রস্ত মানুষ যেইভাবে পাগলের মতো দৌড়াইতে থাকে, এরকম ভাবে মানুষগুলা দৌড়াইতে থাকবে। ওয়ামা হুম বিসুকারা, কিন্তু তারা কেউ নেশাগ্রস্ত থাকবে না, তারা কেউ পাগলও হবে না। তাইলে এভাবে পাগলের মতো কেন দৌড়ায়? তাইলে এভাবে নেশাগ্রস্ত মানুষের মতো কেন পাগল পাগল হয়ে দৌড়াবে? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, দুনিয়ার কোনো মানুষের ভয়ে তারা দৌড়ায় না, দুনিয়ার কারো ভয়ে সেদিন দৌড়াবে না, একমাত্র আল্লাহর আযাবের ভয়ে দৌড়াবে। এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, মাটির মধ্যে একটা কম্পন তৈরি হয়ে যাবে, মানুষগুলা পাগল পাগল হয়ে দৌড়াইতে থাকবে। আমার আল্লাহ আরো ডাক দিয়া বলেন, কিয়ামতের ময়দানের মধ্যে মানুষগুলা যখন দাঁড়াবে, সূর্যটা তাদের মাথার হাত উপরে চলে আসবে। ঠিক এই মুহূর্তে আল্লাহ ঘোষণা করে দিবেন। কি ঘোষণা? আল্লাহ ডাক দিয়া বলবেন, মুমতাজ, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও গুনাহগার নাফরমান বান্দা, ও গুনাহগার বান্দারা, তোমরা নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। আল্লাহ যখন এই ঘোষণা দিবে, হাসরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে। গুনাহগার নাফরমান বান্দাগুলি ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, কারণ সে নিজেও তো জানে না তার অবস্থাটা কেমন হবে। আল্লাহ বারবার ডাক দিতে থাকবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ কাহ্হার রূপ ধারণ করে বারবার রাগান্বিত অবস্থায় ধমক দিতে থাকবে। মানুষগুলি ভয়ে পাগল পারা হয়ে যাবে। আমার নবী বলেন, জাহান্নামটাকে 70,000 রহমতের ফেরেশতারা 70,000 শিকল পরায়া জাহান্নামকে টানতে থাকবে। তারপরেও জাহান্নাম বারবার হাসরের ময়দানের দিকে অগ্রসর হবে। আল্লাহকে ডাক দিয়া বলবে, ও আল্লাহ, আমি বড় ক্ষুধার্ত, গুনাহগারদেরকে আমার ভিতরে ঢুকাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিন সিজদায় পড়ে যাবে। ডাক দিয়া বলবে, আল্লাহ তুমি তোমার জাহান্নামটাকে একটু আটকাও, তোমার জাহান্নাম যেইভাবে আসতেছে আমার উম্মতদেরকে একটাকেও রাখবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে কয়েক ফোঁটা পানি নিক্ষেপ করে দিবে। জাহান্নাম আস্তে আস্তে পিছনের দিকে সরতে থাকবে। নবী আমার ডাক দিয়া বলবে, নাই আল্লাহ, এটা কোন পানি রে মালিক, যেই পানি মাত্র কয়েক ফোঁটা দিলে জাহান্নাম দৌড়ায়া পিছনে চলে যায়। আল্লাহ বলবেন, ও হাবিব আমার, এটা দুনিয়ার কোনো কুয়ার পানি নয়, নদী নালার পানি নয়, এটা হাউজে কাউসারের পানি নয়, এটা জমজমের পানিও নয় রে। আল্লাহ ডাক দিয়া বলবেন, এটা হলো আমার গুনাহগার বান্দা গুনাহের কথা স্মরণ করে জাহান্নামের ভয়ে চোখের পানি জড়াইতো, ওই পানিটাকে আমি আল্লাহ আজকে জাহান্নামের মধ্যে দিয়া জাহান্নামটারে দূরে সরাইয়া দিছি। সুবহানাল্লাহ। মাগফিরাত দা রদ উমিদ আজ লুৎফে তু সাকে খুদ বুদায়ে লা তাকনাতু। কেমন জাহান্নাম আল্লাহ বানায় রাখছে। ও মুসলমান বাবারা, আমার দয়ার মালিক আল্লাহ ডাক দিয়া বলেন, ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার। গুনাহগার নাফরমান বান্দা যদি শিরিক নিয়া, কুফরি নিয়া, গুনাহ নিয়া যদি কবরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার। আল্লাহ বলেন, সর্বপ্রথম আমি গুনাহগার নাফরমান বান্দাকে সর্বপ্রথম আমি আল্লাহ জোর কইরা কইরা জাহান্নামের দুইটা পোশাক আমি পরায়া দিব। জাহান্নামের আগুন দ্বারা উত্তপ্ত গরম করে জাহান্নামের দুইটা পোশাক আমি বান্দাকে পরায়া দিব। জাহান্নামের আগুন দিয়া গরম করে পোশাক যখন জাহান্নামীকে পরানো হবে, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, জোর করে করে যখন মাথা ঢুকানো হবে, জোর করে করে যখন জাহান্নামীর হাতগুলি পোশাকের মধ্যে ঢুকানো হবে, জোর করে করে যখন পাগুলি ঢুকানো হবে, জাহান্নামের উত্তপ্ত গরমের পোশাকের কারণে জাহান্নামী বান্দাগুলো এমন জোরে চিৎকার দিতে থাকবে, জাহান্নামের চিৎকারের আওয়াজে, ওই জাহান্নামী বান্দার চিৎকারের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে। শুধু তাই নয়, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম। জাহান্নামের গরম পানিগুলা জাহান্নামীদের মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে। শুধু তাই নয়, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। জাহান্নামীর মাথার মধ্যে যখন জাহান্নামের ফুটান্ত গরম পানিগুলা একে একে ঢেলে দেওয়া হবে। শুধু তাই নয়, আল্লাহ ডাক দিয়া বলেন, ও না ফরমান, ও গুনাহ করুন না বাবা। আল্লাহ বলেন, জাহান্নামের গরম পানিগুলা যখন মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে, সাথে সাথে শরীরের চামড়াগুলি গোশতগুলি ঝলসে যাবে, এমনকি পেটের নাড়ি বুড়িগুলা পর্যন্ত পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। শুধু তাই নয়, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, জাহান্নামীদেরকে পিটানোর জন্য আমি বড় বড় লোহার হাতুড়ি বানায় রাখছি। ওই লোহার হাতুড়ি দিয়া জাহান্নামীকে যখন পিটাইতে থাকবে, আর পরে আল্লাহ বলেন, শুধু তাই নয়, আমি জাহান্নামীদেরকে শক্ত খুঁটির মধ্যে ভালো করে বেঁধে দিব। ইন্নাহা আলাইহিম মুসাদা।
ফি আমাদিম মুমাদ্দাদা। আল্লাহ বলেন, জাহান্নামীদেরকে আমি বড় জাহান্নামীদেরকে শক্ত রশি দিয়া তাদেরকে আমি বেঁধে ফেলবো, তা যাতে করে তারা কোনো ধরনের নড়াচড়া না করতে থাক পারে। আল্লাহ বলেন, জাহান্নামীদেরকে যখন ফেরেশতারা বড় বড় লোহার হাতুড়ি দিয়া পিটাইতে থাকবে, জাহান্নামী একটা লাফ দিতে থাকবে। লা ইউআযযিবু আযাবাহু আহাদ, আমার আল্লাহর চাইতে বড় আযাব দেনেওয়ালা দুনিয়া আখিরাতের মধ্যে আর কেউ নাই। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আল্লাহর চাইতে বড় বাঁধন বাঁধনেওয়ালা আর কেউ নাই। এইভাবে যখন আযাব দিতে থাকবে, জাহান্নামীগুলো আল্লাহকে ডাক দিবে, ও আল্লাহ, একটা মুহূর্তের জন্য সহ্য করতে পারি না, ও মালিক তুমি আমাকে একটু সারানোর ব্যবস্থা করো না। আল্লাহ তাআলা বলবেন, ফাযুকুল আযাব, এই আযাব তুমি আস্বাদন করতে থাকো। কয়দিন কয়দিন? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, গুনাহের কারণে যদি জাহান্নামে চলে যায়, গুনাহগারদের জন্য আল্লাহ যেই জাহান্নাম তৈরি করে রাখছেন, লিত্তাগিনা মাআবা, যেই জাহান্নাম গুনাহগারদের জন্য আল্লাহ বানায় রাখছেন, এটার মধ্যে যদি পড়ে যায় কয়দিন ওই জাহান্নামের মধ্যে থাকা লাগবে। লাবিসিনা ফিহা আহকাবা। আমার নবী হাদিসের মধ্যে বলেন, কুল্লা ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, আখিরাতের একদিন এই দুনিয়ার সমান, এরকম 360 দিনে এক বছর, 80 বছরে এক হুকবা, হুকবাতুনের জমা হলো আহকাবা। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, লাবিসিনা ফিহা আহকাবা, ওই জাহান্নামের মধ্যে যদি পড়ে যায়, এক বছর দুই বছর নয়, 10 বছর 20 বছর নয়, শতাব্দীর পরে শতাব্দী ওই জাহান্নামের মধ্যে কেটে যাবে। এই জাহান্নামের মধ্যে কোনো ঠান্ডা পানির ব্যবস্থা নাই। ওয়ালা শারাবা, যেই জাহান্নামের মধ্যে কোনো ঠান্ডা শরবতের ব্যবস্থা থাকবে না। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, থাকবে শুধু পুঁজার রক্ত আর নষ্ট দূষিত দুর্গন্ধযুক্ত খাবার। জাহান্নামীগুলা যখন জাহান্নামের উত্তাপ সহ্য করতে না পেরে পানি পানি বলে চিৎকার দিতে থাকবে, আল্লাহ ফেরেশতার মাধ্যমে জাহান্নামীদেরকে উত্তপ্ত পূজার রক্ত তাদের সামনে পরিবেশন করবে। তারা কোনো উপায় না পাইয়া এই পানি, এই রক্ত মাখা, এই পুজ মাখা পানি যখন তারা গ্রহণ করতে যাবে, মুখের মধ্যে দেওয়ার পর পেটের মধ্যে যা থাকবে সব নারী বুড়িগুলা বের হয়ে যাবে। এই জন্য আমার আল্লাহ বারবার ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু, ও মুমিন মুসলমান বান্দারা, দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর ভয় দিলের মধ্যে জায়গা দাও, জাহান্নামকে ভয় করো, এরকম ভাবে আমি আল্লাহর আযাবের কথা স্মরণ করো। কারণ এই দুনিয়া আসল দুনিয়া নয়, এই দুনিয়ার সব কিছু একদিন শেষ হয়ে যাবে, এই দুনিয়ার রং তামাশা একদিন শেষ হয়ে যাবে। চোখ দুইটা যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন আপনার আমার আপন বলতে আর কেউ থাকবে না। সবাই আপনাকে আমাকে আমার আপনার বানানো বাড়ির থেকে বের করে দেবে। যেই বাড়ি যেই ঘর এত সুন্দর করে দুনিয়ার মধ্যে সাজাইলাম, যেই ঘর এত সুন্দর করে নির্মাণ করলাম, চোখ দুইটা যেদিন বন্ধ হয়ে যাবে আমার আপনার সন্তানগুলা, আমার আপনার আত্মীয় স্বজনগুলা ওই ঘর থেকে এতিমের মতো আপনাকে আমাকে বের করে দিবে। আপনি আমি এই ঘরের মধ্যে এতদিন ছিলাম, ঘর থেকে বের হয়ে আবার ঘরের মধ্যে ফিরে আসতাম, কিন্তু ওই দিন আপনাকে আমাকে এমনভাবে ঘর থেকে বের করবে আর চাইলে ওই ঘরের মধ্যে কোনোদিন আর ঢুকতে পারবো না। এই জন্য আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মৃত্যু এমন এক নিশ্চিত সংবাদের নাম, জান্নাত জাহান্নামও আমি আল্লাহ বানায় রাখছি, এটার কোনো সন্দেহ নাই। দুনিয়ার মধ্যে ইবাদত করো, বন্দিগি করো, আমি আল্লাহকে সন্তুষ্টি যদি করতে পারো জাহান্নামের আযাব থেকে মুক্তি দিব। আমি আল্লাহ তোমাদেরকে এমন এক জান্নাত দিব যেই জান্নাতটা এই দুনিয়ার 10 দুনিয়ার সম পরিমাণ হবে। সুবহানাল্লাহ। এমন এক জান্নাত আল্লাহ দিবেন যেই জান্নাতটা এই দুনিয়ার চাইতে অনেক গুণ বড় হবে। সব চাইতে ছোট জান্নাত যাকে দিবে তার জান্নাতটাও এই পৃথিবীর চাইতেও 10টা পৃথিবীর চাইতেও অনেক বড়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওরে গোলাম, নেক আমল করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহর পায়ের মধ্যে সিজদা করো, আমি আল্লাহ তোর অতীতের জীবনের সব গুনাহগুলি আমি আল্লাহ আমার কুদরত দিয়া মাফ করে তোমার নামটাকে জান্নাতীদের খাতার মধ্যে উঠায় নিব। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে ইবাদত করি, বন্দেগী করি, আল্লাহকে কোনোদিন দেখি নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, যদি ইবাদত বন্দেগী করে নেক আমল করে জান্নাতে যাইতে পারো, জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে সরাসরি জান্নাতের মধ্যে সাক্ষাৎ দিব। সুবহানাল্লাহ।
এমন এক জান্নাত আল্লাহ বানায় রাখছেন, জান্নাতের মধ্যে নাজ নিয়ামতের কোনো অভাব নাই। মুমিন বান্দারা জান্নাতের মধ্যে নাজ নিয়ামত ভক্ষণ করতে থাকবে, কিন্তু কি জানি একটা অপরিপূর্ণতা তাদের মধ্যে থেকেই যাবে। কি অপরিপূর্ণতা, কি নাই কি নাই? বলবে রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যেও তোমাকে দেখি নাই, না দেখে দেখে তোমার ইবাদত বন্দেগি করতাম, তোমার সিজদা করতাম, গভীর রজনীতে ওইটা তোমার জন্য তোমার নামের, আমার জন্য তোমার নামের জিকিরগুলা করতাম। ও রব্বুল আলামিন, আজকে জান্নাতে আইসাও তোমাকে দেখতে পারি না। আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদেরকে দেখা দিব। জান্নাতের মধ্যে মুমিন বান্দারা আল্লাহকে দেখতে পাবে। আমার মায়ের নবী বলেন, কেমন ভাবে দেখতে পারবে রে গোলাম? দুনিয়ার আকাশের মধ্যে চাঁদ ওঠার পরে যেমন মানুষ চাঁদ সূর্য দেখতে তেমন কোনো কষ্ট হয় না, আমার নবী বলেন, জান্নাতের মধ্যে জান্নাতীরা আল্লাহকে এমনভাবে দেখবে তাদের কোনো কষ্ট হবে না। সুবহানাল্লাহ। জান্নাত দো জোখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं तुझे देखा करो, हूर गिलमा जितनी नियामत आए तू, सबसे बढ़कर नियामते दीदार तू। মুমিন বান্দা আল্লাহকে দেখার পর, জান্নাতীরা জান্নাতের মধ্যে আল্লাহকে দেখার পর জান্নাতীরা বলবে, ও রব্বুল আলামিন, তোমার জাতের কসম, জান্নাতের মধ্যে যত নিয়াজ নিয়ামত ছিল সবচাইতে মজা, সবচাইতে আরামদায়ক হলো মালিক বান্দা হইয়া তুমি আল্লাহকে সাক্ষাৎ করার মুলাকাত। সুবহানাল্লাহ।